ভিডিওটা মেয়ের গান দিয়েই শুরু করলাম। ও দেখো গানে বসেছে। আর আজকে কিন্তু একটু দেরি করেই উঠেছি, অনেক সকাল সকাল উঠিনি। আজকে কিন্তু স্কুল নেই, পরীক্ষাও নেই। হ্যাঁ, তা যাই হোক, দেখো এদিকে ডিম সেদ্ধ বসিয়েছি আর এদিকে একটা ডিমের অমলেট করে নিলাম। এই ডিম ভাজাটা যদিও খায় না প্রদীপ, তবু প্রদীপের জন্যই করলাম। আর পটল ভাজা করলাম। পটল ভাজাটা খেতে ও খুব ভালোবাসে। আর হচ্ছে ওর জন্য ভাবছি একটু ভাত ভেজে দেবো, কালকের না অনেক ভাত বেঁচে গেছে। তাই এই আলু আলু আর হচ্ছে তোমার বাদাম দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে এই ভাত ভাজা করে দেবো। একটু পেঁয়াজ দিলে কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু যেহেতু প্রদীপ পেঁয়াজ খায় না তাই আর দিলাম না। এই ভাত ভাজাটা করে তুলে নিলাম। ভিডিওটা কিন্তু আর কন্টিনিউ তখন করতে পারিনি, কেন প্রদীপ খেতে চলে এসেছিলো, ওকে খেতে দিয়ে দিয়েছিলাম তাড়াহুড়ো করে। তারপরে দেখো কড়াইতে আবারও তেল দিলাম, আর হচ্ছে তোমার রসুন, আদা আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে সমস্ত শীতের যা যা সবজি হয়, ফুলকপি, বাঁধাকপি, তারপরে তোমার বিনস, গাজর, কুমড়ো, সিম, সমস্ত সবজি দিয়ে নুন হলুদ এগুলো দিয়ে একটু বানাবো আজকে ওটসের খিচুড়ি। এই ওটসের খিচুড়িটা খেতে না খুব ভালো লাগে। আমি কিন্তু মটরশুঁটিও দিয়েছি, শীতের যা যা আর কি সবজি থাকে সবই মোটামুটি দিয়েছি। আর একটু টমেটো দিলাম, আর এই যে ক্যাপসিকাম দিলাম, ক্যাপসিকাম দিয়ে করব, খুব ভালো ভালো হয়েছিল খেতে। রসুন পেঁয়াজ দিয়ে করলাম আজকে। এটা কিন্তু আমি নিরামিষভাবেও করি। আমি কিন্তু মানে প্রায় দিনই শীতের দিনে কিন্তু ভাত খাই না, রুটি খাই, না হলে মানে সবজি দিয়ে রুটি বানিয়ে খাই, আর না হলে হচ্ছে এই ওটসের খিচুড়ি খাই। দেখো ওটস দিয়ে দিলাম এক বাটি, খুব ভালো করে ওটসটা এই সবজির সাথে মিশিয়ে নেবো। তোমরা খেয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। এটা ডিনারেও খুব ভালো যায়, আর হচ্ছে তোমার দুপুরেও আমি আমি তো দুপুরে খাই, আমার ভালোই লাগে। আর এক বাটি দেখো জল দিয়ে দিলাম। আমার মেয়েও কিন্তু খাবে এই ওটসের খিচুড়ি আর ডিম সেদ্ধ খাবো, তাই হচ্ছে ডিম সেদ্ধটাও বসিয়েছি। দেখো দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভারী মজার হয়েছিল। তা নামিয়ে নিয়ে কড়াই ধুয়ে পরিষ্কার করে দেখো আবারও কড়াইতে তেল দেবো। আজকে একটু বানাবো চিকেন। চিকেন বানানোর কোনো কথা ছিল না, চিকেন পকোড়াই করবো ভেবেছিলাম, সেইভাবেই দোকান থেকে চিকেন আনানো হয়েছে। তারপরে দেখলাম অনেকটা নিয়ে চলে এসেছে, অতগুলো পকোড়া করব না, যেহেতু কালকে আবার পরীক্ষা আছে, তাই ভাবলাম অল্প একটু চিকেন কষাও করব। তাই আজকে শুধু তেজপাতা আর তোমার লবঙ্গ দিলাম ফোড়নে, আর আলু যা যা রেগুলার যা যা মশলা হয়, আদা জিরে, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট, হ্যাঁ আদা রসুনের পেস্ট, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে শুকনো শুকনো করেই দেখো নামিয়ে নেবো। কেননা আজকে না ঝোল করব না, শুকনো শুকনো করে নামাবো। আর এদিকে দেখো পাবদা মাছ আর খয়রা মাছ ভেজে নিয়েছি। পাবদা মাছগুলো যা ফোটে, ওই ভয়ে তাড়াতাড়ি করে ভেজে তুলে নিয়েছি, কোনো ভিডিও আর করিনি। তারপরে ওই তেলের মধ্যেই কালো জিরা ফোড়ন দিলাম, আদা রসুন আর হচ্ছে পেঁয়াজ বাটা, টমেটো আর রেগুলার যা যা একটু মশলা লাগে অল্প অল্প করে সব মশলাগুলোই দিয়েছি, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো।
দিয়ে খুব ভালো করে দেখো মশলা কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছেড়ে আসলো তখন অল্প করে জল দিয়ে দেবো। মানে কিছু আলু টালু তো দেবো না, বেশি জল লাগবে না, মাছগুলো মানে ভেজার মতন করে মানে জল দেবো, বেশি মানে ঝোল করবো না, একটু শুকনো শুকনো করেই করব। আর এই পাবদা মাছ খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। ওই মাছটা ভাজতে গিয়ে না ফোটে বলেই মানে ভয় লাগে, মানে আনতে না করি বাজার থেকে। দেখো মাছগুলোকে সব দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মানে ঝোলের সাথে মিশিয়ে দেবো, ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। মাছটা প্রায় হয়ে এসেছে। আর এইদিকে দেখো ভাত বসিয়েছি, এখন কিন্তু প্রায় দেড়টা বাজে। মেয়ে হচ্ছে পড়ছে, ওর কালকে কিন্তু ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা আছে, তাই বললাম তুমি পড়ে নাও। তা অনেকক্ষণ পর এটা যখন ও খেতে বসবে, ওর পড়া কমপ্লিট করে নিয়েছে, তখন হচ্ছে আমি এখন চিকেন পকোড়াগুলো একটু ভেজে নেব, ভেজে ওকে খেতে দেবো। চিকেন পকোড়াটা যেহেতু গরম গরমই ভালো লাগবে, তাই বললাম চিকেন পকোড়াটা খাওয়ার আগেই ভেজে দেবো। এখন ও খেতে বসবে, আমিও খাবো, তাই এই চিকেন পকোড়াগুলো দেখো ভেজে নিচ্ছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।